বিসমিল্লাহির রহমানির রহিম। MST ভ্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। আবার সবাইকে জানাই আজকে 6 দিনের দিন ঈদ মুবারক। আজ 6 দিন চলে গিয়েছে ঈদের। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য খাসির কুরমা। খুব মজাদার, খুব সুস্বাদু এই কুরমাটা হয়। আপনারা কুরবানির মাংস দিয়ে তৈরি করতে পারেন যদি কেউ খাসির কুরমা, খাসির মাংস থাকে। আমার ঘরে খাসির মাংস ছিল কুরবানির, 2 কেজি পরিমাণ আমি মাংস নিয়েছি, কেটে টুকরো টুকরো করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসের সাইজগুলো একটু ছোটো করেই আমি নিয়েছি, নিজের ইচ্ছা করে তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য। আর কাঠবাদাম, পেস্তা বাদাম দেখতে পাচ্ছেন, আর নর্মাল বাদাম যেটা আমরা সবসময় খাই সেটা নিয়ে একটু সময় ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে এই লাল খোসাটা আমি একটু কচলিয়ে যা যা তা ফেলে দেব, ফেলে দিয়ে ব্লেন্ডার করে নেব। এইভাবে কচলানোর কারণে কিছু খোসা উঠে যাবে। আমি ব্লেন্ডার করে সেই বাদামগুলো নিয়েছি। একটি প্যান বসিয়ে দিয়েছি চুলায়, পরিমাণ মতন তেল দিয়ে দিতেছি। আমি ঘি দিব এবং খাসির মাংসে এমনিই তেল থাকে, তাই তেলের পরিমাণটা আন্দাজ মতন দিয়েছি। আর কুরমাতে একটু তেল বেশি হলে অসুবিধা নাই। দারচিনি, এলাচি এবং তেজপাতা, লং এইগুলি আমি 4-5টি দিয়েছি। দারচিনি, এলাচি 3-4 টুকরা আর লং 3-4 টুকরা এবং তেজপাতা 3-4 পিস, তিনটাকে টুকরো করা, এগুলো একটু ভেজে নিতেছি। এখন পেঁয়াজ কুচি পরিমাণ মতন দেব, কারণ কুরমাতে একটু কুরমাটা ঘন হলে খেতে ভালো লাগে, তাই পেঁয়াজের পরিমাণটা আন্দাজ মতন দেব। আমার ছোটো পেঁয়াজ কুচি করা কেটে নিয়েছি। হঠাৎ রাঁধতে সময় একটু কাশি চলে এসেছে। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। খাসির মাংসগুলা দিয়ে দিতেছি পেঁয়াজের উপরে। সবার কীরকম ঈদ কাটলো? আমার আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে, কিন্তু দেশে বন্যা কবলিত, অনেক মানুষের অনেক ধরনের অসুবিধা হচ্ছে। আল্লাহ যেন সবাইকে হেফাজত করে এবং ভালো রাখে, বন্যামুক্ত করে। গতকাল একটু রোদ উঠে অনেক ভালো হয়েছে, অনেকে অনেক কিছু করেছে। আমি লবণ পরিমাণ মতন দিয়ে দিলাম।
আদা রসুন বাটা পরিমাণ মতন, 1 টেবিল চামচ থেকে একটু বেশি পরিমাণ দিয়েছি। একটু নেড়ে চেড়ে দিতেছি। যা বলছিলাম, রৌদ্র ওঠায় অনেক কাজ কাম করা গিয়েছে, ঘরে দুয়ারে চারিদিকে পানি ছিল, তাই ঘরেও ঘাম ছিল। রৌদ্র ওঠার পরে পরিষ্কার করা লেগেছে, বা সারাদিন কয়েকদিনে কাপড় চোপড় দোলা ছিল, সেগুলো ধুতে হয়েছে। সারাদিনই রৌদ্র থাকার কারণে গতকাল ব্যস্ততায় গেছে। আজকের দিনটা মোটামুটি ভালোই যাচ্ছে, তাই খাসির কুরমাটা তৈরি করলাম। আপনার জিরা, ভাজা জিরা গুঁড়া দিয়েছি এবং এলাচের সাদা এলাচ গুঁড়া দিতেছি। এখানে অন্য ধরনের কোনো মশলা দেব না, সেজন্য ভাজা জিরা গুঁড়া এবং সাদা এলাচ গুঁড়া দিতেছি পরিমাণ মতন। আর অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম মাংসটাকে কষানোর জন্য, কারণ মাংস যে পানি উঠবে সেই পানি আর এই অল্প পরিমাণ পানি দিয়ে মাংসটাকে কষাবো 20 মিনিট রেখে। আমি ঢাকনা দিয়ে এখন ঢেকে দেব। এইভাবে আমি দুইবার তিনবার ঢাকনা তুলে নিয়ে নেড়ে চেড়ে দেব। তেলটা দেখতে পাচ্ছেন, পানি উঠেছে মাংস থেকে, তেলটা অনেকটা পরিমাণ উঠে গিয়েছে। খাসির মাংস তো, খাসির মাংসতে তেলের পরিমাণটা থাকে, তাই আমি তেলের পরিমাণটা প্রথম কম দিয়েছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তেলে মাংসগুলার উপরে চই চই করতেছে। এখন আমি এই বাদাম বাটাটা 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম এবং 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধকে পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। 3 টেবিল পরিমাণ। আমার গরুর দুধ ছিল না, তাই গুঁড়ো যে দুধটা থাকে সেটা 3 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিয়েছি।
আর টক দই ছিল না, তাই মিষ্টি দই আমি 3 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। আপনাদের কাছে টক দই থাকলে টক দই দিতে পারেন, সাথে চিনি দিবেন। আমি চিনির পরিমাণটা কম দেব, কারণ আমি মিষ্টি দই দিয়েছি। এখন নেড়ে চেড়ে দিতেছি। 10 থেকে 15টা আস্তা কাঁচামরিচ দেব, কারণ আমি এটা মিষ্টি তৈরি করব কোরমা, তাই ঝালের পরিমাণটা বেশি দিব না। এই কাঁচামরিচটা গলে গিয়ে যা ঘ্রাণ বের হবার হবে। গরম পানি আমি পরিমাণ মতন দিব। পানির পরিমাণটা একটু আন্দাজ করে দিতে হবে। মাংসতে কম দিলে অসুবিধে নাই, কারণ পরে গরম পানি দেওয়া যায়। আর বেশি দিলেও চুলার আগুন দিয়ে মাংসটা শুকানো যায়। আমি নেড়ে চেড়ে দিয়েছি। এইভাবে আমি আধা ঘন্টা জাল দিব এই মাংসটাকে। আমি 5-6 মিনিট পরে পরে একটু নেড়ে চেড়ে দেবো, দিয়ে এইভাবে পানিটা শুকিয়ে নেব। মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। আর আমি খাসির মাংসগুলোকে একটু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এরপরও 1 ঘন্টা এই রান্নাটা রান্না করেছি, কারণ কুরমা একটু নরম হলে খেতে ভালো লাগে। দেখতে পাচ্ছেন অনেকটা পরিমাণ পানি কমে গিয়েছে, দুধগুলো সরে গিয়ে তেলটা উপরে চলে আসতেছে, তরকারিটা ঘন হয়ে যাচ্ছে। আমার মনে হয় আর পানি দেওয়া আমার লাগবে না, কারণ মাংসটা অনেকটা পরিমাণ সিদ্ধ হয়ে গিয়েছে, আমি চেক করেছি। আবার নেড়ে চেড়ে দিতেছি। এখন গাইয়া ঘি যে বলে ঘি, সেটা 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিতেছি। আর শুকনো গুঁড়ো যে দুধ থাকে সেটা 1 টেবিল চামচ পরিমাণ দেব। চিনি 1 চা চামচ পরিমাণ দিয়েছি। আমি চিনির পরিমাণটা কম দিয়েছি, কারণ আমি মিষ্টি দই এটা দিয়েছি, সেজন্য চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। আপনারা মিষ্টি খেতে চাইলে মিষ্টি দিতে পারেন।
চারটা কাঁচামরিচ দিয়েছি, হালকা একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দিয়ে চুলার আগুনটা মোটামুটি নিভিয়ে দেব। পেঁয়াজের বেরেস্তা দিয়ে এক মুঠ পরিমাণ আমি পেঁয়াজের বেরেস্তা দেব। একটা শাহি কুরমার, বিয়েবাড়ির মতো শাহি কুরমার মতন হবে। খুব সুন্দর একটি ঘ্রাণ বের হচ্ছে দুধ এবং গাইয়া ঘি দেওয়ার কারণে, কাঁচামরিচের কারণে, পেঁয়াজের বেরেস্তা দেওয়ার কারণে, আর খুব মজাদার হবে। আপনারা এইভাবে তৈরি করে দেখতে পারেন। বাচ্চারা কুরমা খুব বেশি পছন্দ করে, মুরগির বা খাসি মাংসের। এবং কেওড়া জল আমি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ দেব। পেঁয়াজের বেরেস্তা এক মুঠ পরিমাণ দিয়েছি, কেওড়া জল 3 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এই মুহূর্তে চুলার আগুনটা নিভিয়ে ফেলেছি। চুলার গরমে এগুলা একটু নড়াচড়া করতেছে। 5 মিনিট পরের ভিডিও, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে আর খুব মজাদার দেখতে লাগছে। আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে like, comment, share করবেন। অনুরোধ রইল আপনাদের কাছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিওগুলোর জন্য সব সময় আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন আমার ভিডিওগুলো। আর সহজ সহজ ভিডিওগুলো আমি আপনাদের দেই দেখার জন্যে আর এইভাবে রান্না করে খাওয়ার জন্যে। আমি আবারও চেক করতেছি, দেখতে পাচ্ছেন গলে গিয়েছে। এর আগেও একবার আমি চেক করেছি, মোটামুটি খেয়ে লবণটাও চেক করেছি। আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে। আর কি বলবো, সবাই ভালো থাকেন। আবারও জানাই ঈদ মুবারক।